ধরলার পাড়ে অপেক্ষায় ক্লান্ত গোধূলি, যে পথে বিকেলের জলশূন্যতা নির্যাতিত। হাত ধরা সাজা সমাসের ফাঁসি আর ভালোবাসি বললে হাজার টাকা দণ্ড। সে পথে পাঞ্জাবিটার বাঁ দিকটা বড্ড দুর্বল। বাদ দাও সে কথা, অন্য কোনো দিন হবে। জানো, ভীষণ জানতে ইচ্ছে করে, মাঝরাতে চা করো সেই নিদ্রাহীন পাকঘরে, একলা রাতে আকাশ দেখো বাড়ির ছাদে। আবেগটা বড্ড হানা দেয়, কৌতূহল চল। বুড়িগঙ্গার চোখে রুমাল বেঁধে ইচ্ছেগুলো বাকরুদ্ধ, নোনাদিকবার অশ্রু খসে। অসঙ্গতি ফাগুনে খিটখিটে মেজাজ বসন্তের দরজায় দাঁড়িয়ে কেড়ে নিয়েছে সহস্রাধিক সাংঘাতিক সব প্রেমে পড়া। বন্ধ যে চোখে চন্দ্রিমল্লিকা ভাসত, সে চোখের উঠানে নৃত্য করে একাকিত্ব। অভিমানের খোঁটায় আবেগ বাঁধা অসম্ভব। অভিমানের পকেটে সপাচেক টাকা গুজে ইচ্ছে করে ডাকালের মতো ছুটে আসে, ভুলে যায় তিস্তার বুড়িগঙ্গার ব্যবধান। কিন্তু রাতের উঠানে বিষাদ সালিশে বসে প্রাপ্তির খাতে শতাব্দীর বকেয়া দেখিয়ে মিটিয়ে দিয়েছে গোলাপ কেনার ঝোঁক। সান্ত্বনার পথে প্রাপ্ত নিযুত বর্গমাইল দূরত্ব। বরাবরই অঙ্কে কাঁচা হলেও হিসেবটা আমাকেই রাখতে হচ্ছে। পাঞ্জাবিটার প্রতিপক্ষের মতো তর্ক করে এবেলা ঘামে ভিজে ও বেলায় হয় না ক্ষান্ত। বিষাদের জ্যোৎস্না নীরবে রৌদ্রে পড়ে, গোটা উঠান পায়চারি করে হয় না ক্লান্ত। নীরবতার তাণ্ডব জ্ঞান বলে কিচ্ছু নেই। দীর্ঘশ্বাসে আলপনা আঁকে দেয়ালের প্রান্ত।